হ্যালো গাইস, আমি আছি আপনাদের সঙ্গে it's me রবি। আজকের বিষয়টা হচ্ছে যে আপনার একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন, কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে আপনাকে বেসিক কিছু ধারণা রাখা উচিত, না হলে আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল হবে না। আপনার ইউটিউব চ্যানেলকে ভাইরাল করতে হলে বিশেষ কিছু টিউটোরিয়াল ফলো করতে হবে। আপনি একটা চ্যানেল খুললেন, ভিডিও আপলোড করলেন, কিন্তু ভিউ হচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে তো আপনার লাভ নাই। তো আপনাকে কিছু বেসিক ধারণা দিই কি করলে আপনার ইউটিউব চ্যানেলটাতে অনেক ভিউ আসবে, ভিডিও ভাইরাল হবে। তো তার বিষয় হচ্ছে আপনাকে ইউটিউব চ্যানেল খোলার আগে কিছু জানতে হবে। ইউটিউব চ্যানেল খোলাটা বড় বিষয় নয়, যে কোনো মুহূর্তে আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো তার আগে আপনার বড় বিষয় হচ্ছে যে আপনি কি টপিক্সে ভিডিও ছাড়বেন, আপনার টপিক্সটা আগে বেছে নিতে হবে। কারণ আপনার ইউটিউব চ্যানেল আছে, আজকে আপনি গান ছাড়তেছেন, কালকে কমেডিয়ান ভিডিও, ফানি ভিডিও ছাড়তেছেন, পরের দিন একটা ড্যান্স ছাড়তেছেন, তাহলে আপনার ভিডিও মানুষের কাছে ভাইরাল হবে না। তো কিভাবে আপনার ভিডিও ভাইরাল হবে? আপনি প্রতিদিন গানের ভিডিও ছাড়তেছেন, তাহলে ওই চ্যানেলে শুধু গানের ভিডিওই ছাড়তে হবে। যদি আপনি ফানি কন্টেন্ট তৈরি করেন, তাহলে প্রতিদিন আপনাকে ফানি কন্টেন্টই ওই চ্যানেলে ছাড়তে হবে। আর যদি আপনি অন্যান্য কন্টেন্ট ছাড়েন, তাহলে ওই রিলেটেড কন্টেন্টই ছাড়তে হবে। কারণ কেন ওই রিলেটেড কন্টেন্ট ছাড়বেন? কারণটা হচ্ছে আপনি যখন ফোনে ভিডিও দেখেন, ফানি ভিডিও দেখেন, তখন সেম ফানি ভিডিওই আপনার সামনে অনেকগুলো আসে। আপনি যদি গান শুনেন ইউটিউবে, সেম গান সার্চ করলে অনেকগুলা গানই আসে। ঠিক তেমনই আপনি যদি আপনার ভিডিও ছাড়েন, সেম ওইরকম কোন একটা ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিও সাজেস্ট লিস্টে চলে আসবে, তখন মানুষ আপনার ভিডিওটা দেখবে। কিন্তু অন্য ভিডিও যদি ছাড়েন, মানুষ তাহলে আপনার ভিডিওটা দেখবে না বা খুঁজেই পাবে না চ্যানেলে। তাই আপনাকে ভিডিও ছাড়ার আগে অন্তত ক্যাটাগরিটা বেছে নিতে হবে যে কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও ছাড়বেন। এটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা আমি আপনাকে জানালাম, আপনি চ্যানেল খোলার আগে এটা আগে বেছে নিন, তারপরে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। কিভাবে পরের ধাপটা ইয়ে করতে হবে সেটাও আমি বলে দেবো। আমার চ্যানেলে ভিডিও ছাড়া থাকবে, কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, কিভাবে ইউটিউব মনিটাইজেশন করতে হয়, সকল ভিডিওই দেওয়া থাকবে। কিন্তু আগে আপনাকে ধাপ জানতে হবে। ধাপগুলো জানার পরে আপনি চ্যানেল খুললেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। সকলকে ধন্যবাদ। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।